তুমি জিজ্ঞেস করেছিলে এইভাবে ভ্যাবলার মতো তাকিয়ে আছি কেন? বলবো কিভাবে? যখন চোখের সামনে দাঁড়িয়ে থাকে এক বিস্ময়ের মতো মানুষ, যার এক চুল হেসে ওঠা মানেই আমার ভেতরটা ঝরে পড়ে যাওয়া। তখন আর মুখে শব্দ আসে না, শুধু নীরবতা বাজে বুকের ভেতর। তোমার চোখে তাকিয়ে আমি ভুলে যাই আকাশে চাঁদ উঠেছে কিনা। তোমার পাশে দাঁড়িয়ে পৃথিবীর যত গন্ধ রং সব মলিন লাগে। তোমার নিঃশ্বাসের ভেতরেই যেন লুকিয়ে আছে একটা গোটা বসন্ত। তুমি যে রকম করেই আছো ঠিক সেইভাবেই নিখুঁত। তোমার দিকে না তাকিয়ে থাকা মানে একটা শিল্পকর্মের সামনে চোখ বুজে থাকা। তাই তাকিয়ে আছি বাঁচার জন্য, বোঝার জন্য, আর আরেকটু তোমাকে ধরার জন্য। ভ্যাবলার মতো না তাকিয়ে উপায় আছে বলো?